Hello viewers, welcome to Anandam Academy. আমি নকুল স্যার। আজকের ভিডিওতে কম খরচে দৈনিক খাবারের একটি রুটিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদি প্রতিদিন এই খাবারের রুটিনটি নিয়মিত ফলো করে যাও, তাহলে কিন্তু তোমাদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে এবং তোমরা রোগ জ্বালা থেকেও মুক্তি পাবে। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক এবং এই খাবারের তালিকাটি দেখে নেওয়া যাক।
সকালে ঘুম থেকে উঠে প্রথমে কী করবে? তো প্রথমেই সকালে ঘুম থেকে উঠে একেবারে বাসি মুখে এক গ্লাস জল খাও। তারপর সকাল ছটার সময় এক কাপ দুধ চা, চিনি অথবা গুড় দিয়ে, সঙ্গে দুটো বিস্কুট। তারপর সকাল আটটার সময় সকাল আটটার সময় হাতে বানানো, অর্থাৎ হাতে তৈরি করা দু থেকে চারটি রুটি, মানে তুমি তিনটেও খেতে পারো আবার চারটেও খেতে পারো খেতে পারো মানে দু থেকে চারটে হাতে বানানো রুটি খেতে হবে, অথবা চার পিস পাউরুটি খেতে পারো। সেটা খেতে হবে তোমার ডাল দিয়ে বা একটি তরকারি দিয়ে খেয়ে নিতে হবে। এবার তরকারিটি তোমার তরকারিতে আলু থাকতে হবে, আলুর সঙ্গে বিভিন্ন প্রকার দু একটা সবজি মিক্স করা তরকারি হতে হবে, মানে আলুটা থাকতে হবে আর কি, ঠিক আছে। তো এরপর সম্ভব হলে তোমরা একটা সিদ্ধ ডিমও খেতে পারো, অথবা যদি সম্ভব না হয় তাহলে যে কোনো একটা ফল, একটা কলা খেতে পারো বা একটা পেয়ারাও কিন্তু খেতে পারো। তাহলে তোমাদের সকালের টিফিন কমপ্লিট হয়ে যাবে। এরপর দুপুর বারোটার সময়, বারোটা থেকে একটা লাঞ্চ টাইম। তো এই লাঞ্চের খাবারে তোমাদের কি খেতে হবে? তো বারোটা থেকে একটার মধ্যে বা দেড়টার মধ্যে যার যেমন সময় হবে, এই সময়ে তোমাদের একশো গ্রাম চালের ভাত খেতে হবে, সঙ্গে এক বাটি ডাল, একটি শাক ভাজা খেতে হবে, মানে সেটা এবারে কাঁটা নোটে পালং শাক বা পেঁয়াজ কলি বা যে কোনো রকম একটা পালং মানে শাক হলেই হবে, আর একটা তরকারি, সঙ্গে আলু থাকবে, আলু আলুর তরকারি, আলুর সঙ্গে বিভিন্ন রকম সবজি মিক্স করা একটা তরকারি, ঠিক আছে। তাহলে কি কি হলো? একশো গ্রাম চালের ভাত, এক বাটি ডাল, শাক ভাজা, একটা তরকারি, এবং সঙ্গে তোমাদের খেতে হবে মাছ অথবা মাংস। তাহলে মাছের ক্ষেত্রে যদি মাছ খাও তাহলে সেখানে কাঁটাযুক্ত মাছ হতে হবে, কমের মধ্যে যেগুলো হবে চারাপোনা, ফ্যাসা, তপসে, খোলসে, খয়রা, বাটা, এইগুলো থাকতে পারে, মানে এই ধরনের মাছ বা বড় মাছও খেতে পারো, কিন্তু একশো গ্রাম মাছ তোমাদের খেতে হবে। মাছ যদি অসুবিধা হয়, মাছ যদি না থাকে, ভালো না লাগে, তাহলে ঝোল সহ চার পিস মুরগির মাংস, এবং খাবার শেষে কিছুটা দই আর একটা পাকা কলা, তাহলেই তোমাদের কিন্তু লাঞ্চ কমপ্লিট। এরপর বিকেল চারটের সময়, চারটে থেকে পাঁচটা, সেই সময় আরেকবার হালকা টিফিন দরকার, স্ন্যাক্স জাতীয় খাবার খেতে পারো। তো সেই সময় চারটে থেকে পাঁচটার মধ্যে কি করতে হবে, এক বাটি মুড়ি অথবা চিঁড়ে বা খই, যার যেটা সুবিধা। তো এক বাটি মুড়ি, তার সঙ্গে কি করতে হবে, ভেজা ছোলা, বাদাম, কাঁচা লঙ্কা, শসা এগুলো দিয়ে মিক্স করে আর কি খেতে হবে। আর কি করতে হবে, সঙ্গে একটা ফল খেয়ে নিতে হবে, যে কোনো রকম ফল হলেই হবে, কলাও একটা খেতে পারো বা পেয়ারা বা যার যেমন সুবিধা আর কি। তাহলে কিন্তু তোমাদের সুন্দর টিফিনটা কমপ্লিট হয়ে যাবে বিকেলের। এরপরে ডিনার টাইম, রাতের খাবার। তো রাতের বেলায় সাড়ে আটটা থেকে মোটামুটি সাড়ে নটার মধ্যে খেয়ে নিলে সব থেকে ভালো হয়। তো এই সময়টা বেস্ট সময়। তো এই এই সময়ে সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে কি খাবে, চারটে থেকে ছটা রুটি হাতে তৈরি করা, কিন্তু আটার রুটি, ময়দা ফয়দা চলবে না। চার থেকে ছটা হাতে তৈরি করা রুটি খেতে হবে, আটার তৈরি। এ রুটি অসুবিধা হলে একশো গ্রাম চালের ভাত, সঙ্গে এক বাটি ডাল থাকবে এবং মিক্স একটা তরকারি থাকবে। এবং রাতে কিন্তু মাছ মাংস না খাওয়াটাই ভালো। আর লাস্টে থাকবে এক কাপ দুধ বা দইও খাওয়া যেতে পারে, অথবা একটা ফল। তাহলে তোমাদের ডিনার কমপ্লিট হয়ে যাবে সুন্দর। তোমাদের সারা দিনের এইভাবে তোমরা যদি মেনটেন করে চলো প্রতিদিন, তাহলেই কিন্তু তোমাদের মোটামুটি দু হাজার পাঁচশো ক্যালারি এখান থেকে তোমরা পেয়ে যাবে। তাহলে তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, চট করে তোমাদের রোগ জ্বালা হবে না, তোমরা মোটামুটি রোগ জ্বালা থেকে মুক্তি পাবে, শরীর খুব ভালো থাকবে, ফিট থাকবে একদম।